আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা আলোচনা করব zif ci capsule নিয়ে, যেটি এক ধরনের সাপ্লিমেন্ট যাতে আছে কার্বনাইল আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্ক। এই ক্যাপসুল কেন খায়, কিভাবে খেতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোন কোন সতর্কতা অবলম্বন করা উচিত সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আর ওষুধটি উৎপন্ন করেছে Square Pharmaceuticals Limited. Zif ci capsule মূলত শরীরের আয়রনের ঘাটতি পূরণে ব্যবহার হয়। এতে থাকা উপাদানগুলো কাজ করে, যেমন কার্বনাইল আয়রন শরীরে রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, রক্ত স্বল্পতা ও অ্যানিমিয়া কমায়। ফলিক অ্যাসিড নতুন রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে, গর্ভবতী নারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কোষের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। এটি প্রেগনেন্সি, অপুষ্টি অথবা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াতে খুবই উপকারী। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণভাবে এই ক্যাপসুলটি একদিনে একবার খাওয়া হয়। খালি পেটে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, তাই খাবার খাওয়ার 30 মিনিট পরে খাওয়া সবচাইতে ভালো হবে। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, মুখের স্বাদের পরিবর্তন, বমি বমি ভাব, অস্বস্তি ইত্যাদি। 5 বছরের নিচে শিশুদেরকে এই ক্যাপসুল খাওয়ানো যাবে না। যারা কিডনি বা লিভারের রোগে ভুগছেন তাদের জন্য ওষুধটি খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ প্রয়োজন। অন্য কোনো আয়রন সাপ্লিমেন্ট নিচ্ছেন কিনা তা জানিয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তো বন্ধুরা, আপনি যদি রক্ত স্বল্পতায় বা দুর্বলতায় ভোগেন তবে zif ci capsule হতে পারে এক ভালো সমাধান। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই গ্রহণ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।